তো যাই হোক কাকা, আমার কাছে তো কাকির ওষুধ খাওয়াচ্ছিলা, হ্যাঁ, ভোকাল কর্ড প্যারালাইস, কথা বলতে অসুবিধা হচ্ছিল।
হুম হুম
তা এখন বর্তমানে কীরকম আছে?
হুম। এখন বর্তমান ভালোই, একটু একটু সামান্য আছে আর কি।
একটু সামান্য আছে।
হুম।
তা আগেও তো অনেক ডাক্তারের কাছে বুঝি ওষুধ খাওয়াচ্ছিলা,
খাওয়াইছিলাম তো বিভিন্ন জায়গায়।
কোথায় কোথায় তা খাওয়াচ্ছিলা একটু ডাক্তারের নাম বাদে বলো, একটু জোরে বলবা যাতে আওয়াজটা ইয়ে করে।
হুম।
হ্যাঁ,
খাওয়াইছিলাম দেউতলা, যমনু ডাক্তার বলে নাম।
ডাক্তারের নাম বলবো না, ডাক্তারের নাম বলার দরকার নেই।
হুম, হ্যাঁ, ওখানে খাওয়াইছিলাম।
হুম,
তারপরে এই যে শ্যামচকি স্কুলের এই ভিতরে, এই উত্তর পাশে, হ্যাঁ, ওখানে খাওয়াইছিলাম।
আচ্ছা,
ওই যে সবাই বলছে একবার খেলে হবে না, দুই তিনবার খাওয়াইতে হবে, বা এক হুম তিন চার মাস খাওয়াইতে হবে।
হুম,
খাওয়াইতে খাওয়াইতে ওই কোনো ভালো মন্দ বোঝা যায় না।
কোনো ভালো মন্দ বোঝা যায়নি।
না।
তা আমার কাছে খাওয়ায় এখন কীরকম কি বোঝা যাচ্ছে?
তারপরে আবার মোটামুটি তিন চার মাস খাওয়াইলাম। এই করে করে মোটামুটি বছর দেড়েক পার। সেটা হলো ওই গাজল কলকাতা বাজার থেকে পশ্চিম সাইডে যে ওষুধ ডাক্তার আছে না, ওখানে হোমিওপ্যাথি ডাক্তার, ওখানেও কোনো ভালো মন্দ বোঝা যায় না।
হুম হুম।
তারপর আস্তে আস্তে করে ছেড়ে দিল।
তো হোমিওপ্যাথি ওষুধে কাজ করে? কাজ হচ্ছে?
এখন তো বর্তমান কাজ কাজের মতন লাগছে আর কি।
ভালোই আছে এখন পেশেন্ট আগের থেকে।
হুম, আগের থেকে
তোমারও তো বুঝি পায়ে ব্যথা হচ্ছিলো, তো ওটা বর্তমানে এখন কীরকম কি আছে?
এখন ব্যথা এখন নাই বলে চলে। হাঁট হাঁটু ব্যথা তো অতিরিক্ত হয়েছিল।
পায়ের ব্যথা নেই? হুম, হাঁটু ব্যথাটা কতদিন ধরে ছিল?
হ্যাঁ, প্রায় দুই বছর।
দুই বছর।
হুম।
ওষুধ টষুধ খাচ্ছিল না আগে?
খাইছিলাম এলোপ্যাথি, খাইতে খাইতে অনেকে বলছে বেশি ব্যথার ওষুধ খাইস না, না হলে কিডনি ডাউন হবে।
হুম,
তারপরে গাছ গাছলে ওষুধ আবার লাগাইলাম, কোনো মতে কাজ হয় না। তারপর তোর কাছে।
খেয়ে এখন ব্যথা ভালো হয়ে গেছে ওটা নাকি? ঠিক আছে, ওটাই।